আসসালামু আলাইকুম। আবেদিন কোম্পানি গত দুই বছর যাবৎ জাপানি কুবোতা ইঞ্জিন নিয়ে কাজ করছে। এর পরিপ্রেক্ষিতে সম্প্রতি আমরা কিছু কুবোতা জাপানি ইঞ্জিন ইট ভাটার মোল্ডিং মেশিনে ব্যবহার করার জন্য সরবরাহ করি। এর থেকে যে সুবিধাগুলো আমরা পেয়েছি, মালিকদের কাছ থেকে আমরা ফিডব্যাক নিয়েছি এবং এই সুবিধাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এক নাম্বার যে সুবিধাটা তা হচ্ছে এর তেল সাশ্রয়ী একটি ইঞ্জিন। এক সিজনে প্রায় ষাট থেকে আশি হাজার টাকার মতো তেল খরচ সাশ্রয়ী হয় এই কুবোতা ইঞ্জিন দিয়ে। দুই নাম্বার যে সুবিধাটি তা হচ্ছে এর মেনটেনেন্স। এক সিজনে এই পর্যন্ত যারা ব্যবহার করেছে তাদের এক সিজনে একটি টাকাও খরচ করতে হয়নি। তিন নাম্বার যে সুবিধাটি, ব্রিক ফিল্ডে মোল্ডিং মেশিনের কাজে কুবোতা ইঞ্জিনটি দিয়ে কাজ শুরু করে একদম ভোরে, যখন সূর্যের কোনো আলো থাকে না, এবং এই মোল্ডিং মেশিনটি বন্ধ করে সন্ধ্যার পরে ইঞ্জিনের সাথে যে এলইডি হেডলাইটটি আছে, এই হেডলাইটের আলো দিয়ে খুব সহজে ভোরে এবং সন্ধ্যার পর খুব সহজে কাজ করা যায় এবং এই আলোটা এতটা বেশি থাকে যার কারণে অতিরিক্ত আলোর প্রয়োজন হয়নি। আরও যে দুইটি সুবিধা আপনাদের সাথে এখন শেয়ার করব তার মধ্যে একটি হচ্ছে ইঞ্জিন ওভারহিট হওয়া। কুবোতা ইঞ্জিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কন্টিনিউয়াসলি চলতে থাকবে, কিন্তু কোনো রকম ওভারহিট হবে না। অতিরিক্ত গরম হওয়া নিয়ে অনেকের অনেক রকম কমপ্লেন থাকে প্রচলিত যে ইঞ্জিনগুলো আছে, কিন্তু কুবোতা ইঞ্জিনে অতিরিক্ত গরম হওয়ার কোনো সম্ভাবনা নেই। আরেকটি সুবিধা তার মধ্যে হচ্ছে ওয়ারেন্টি। একমাত্র কুবোতা ইঞ্জিনে আমরা আঠারো মাসের ওয়ারেন্টি দিচ্ছি। এই আঠারো মাসের মধ্যে ইঞ্জিনের লাইনার, পিস্টন, রিং, গাস্কেট এবং ক্র্যাঙ্কশেপ এই ধরনের পার্টসগুলোর যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, মেনটেনেন্স হয় মেনটেনেন্স ক্ষতি হয়, সেক্ষেত্রে আমরা ওয়ারেন্টি দেই না। বাট যদি নর্মালি চলতে চলতে কোনো রকম সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে আমরা আঠারো মাসের মধ্যে এই ইঞ্জিনের ওয়ারেন্টি দিয়ে থাকি, এই পার্টসগুলো আমরা পরিবর্তন করে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।